একটা ভালো বাংলা ছবি এক সপ্তাহ মোটামুটি হতে চললো এবং সবাই খুব ভালো বলছে ছবিটা।
এবার শাকিব খানের বরবাদ সিনেমার প্রশংসা করলেন ওপার বাংলার সুপারস্টার দেব। দেখেন ভাই বোনদের, শাকিব খানের বরবাদ সিনেমাটা যখন রিলিজ হয় তখন কিন্তু ওপার বাংলার জিতও শাকিব খানকে নিয়ে কথা বলেছিলেন এবং বরবাদ সিনেমার যে ঝড় ছিল সেই ঝড় দেখার পর তাকে প্রশ্ন করা হয়েছিল যে আগামীতে কি আপনার সাথে শাকিব খানের কোনো সিনেমা দেখা যাবে? তখন কিন্তু জিৎ বলেছিলেন যে শাকিব খানের সাথে আগামীতে অবশ্যই সিনেমা হবে। এবার জিতের পর দেব শাকিব খানকে নিয়ে কথা বললেন, যখন এই সিনেমাটা একটা ঝড় উঠেই দিল এবং সেটা দেখার পরেই দেবকে প্রশ্ন করে এক সাংবাদিক ভাই যে শাকিব খানের বরবাদ সিনেমাটাকে আপনি দেখেছেন? তিনি বলেছেন যে বরবাদ সিনেমাটা অনেক ভালো চলতেছে এবং শাকিব খানের লুকেরও তিনি প্রশংসা করেছেন, কারণ শাকিব খান বরবাদ সিনেমা একটা আলাদা লুকে এসেছেন যেটা সকলের কাছেই প্রশংসা পেয়েছে এবং ওপার বাংলা থেকে বেশ কিছু অ্যাক্টরই কিন্তু শাকিব খানের প্রশংসা করেছিলেন। যখন তুফান সিনেমাটা কলকাতায় চললো এবং কলকাতায় যে ঝড় আমরা দেখতে পেয়েছি সেগুলো দেখার পরও কিন্তু কলকাতার অনেক অ্যাক্টররাই রয়েছেন যারা শাকিব খানের প্রশংসা করেছেন এবং দেব তিনিও শাকিব খানকে নিয়ে কথা বলেছিলেন, কারণ শাকিব খান বর্তমানে যে সিনেমাগুলো করতেছে সেই সকল সিনেমা নিয়ে আসলে ওপার বাংলার অনেক অভিনেতারাই কথা বলে, কারণ শাকিব খানের সিনেমাগুলো এখন হয় ইন্টারন্যাশনাল, কারণ শাকিব খানের সিনেমা শুধু বাংলাদেশে রিলিজ হয় না, অন্য অন্য দেশেও কিন্তু সিনেমা রিলিজ করে। তো সেগুলো দেখার পরেই এখন বড় বড় অভিনেতারা তারা শাকিব খানকে নিয়ে কথা বলতেছে, যেমন দেব এখানে শাকিব খানকে নিয়ে কথা বলেছেন। দেখেন ভাই, দেব আরেকটা কথা বলেন মেহেদী হাসান হৃদয় ভাইকে উদ্দেশ্য করে যে প্রথম কাজ আসলে স্পেশাল হয় এবং এই সিনেমাটা দেখারও অনুরোধ করেছেন দেব। দেখেন ভাই, দেব যে কথাটা বলছে সেটা আমার কাছে বেশ ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।